নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো আইএসএল শিল্ড জয় মোহনবাগানের জন্য এখন অতীত, কারণ তারা ডবল জয় করে ইতিহাস তৈরির লক্ষ্যে কাজ করছে। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তেসরা এপ্রিল জামশেদপুর এফসির বিরুদ্ধে আইএসএলের দ্বিতীয় সেমিফাইনালের প্রথম লেগে মোহনবাগান সুপার জায়ান্ট নামতে চলেছে জামশেদপুর এফসির ঘরের মাঠে। নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে দাপটের সাথে জয়ের পর সেমিফাইনালের জন্য যোগ্যতা অর্জনকারী জামশেদপুর এফসি দ্বিতীয় লেগের জন্য কলকাতায় যাওয়ার আগে তাদের ঘরের মাঠে সুবিধাগুলো কাজে লাগাতে আগ্রহী হবে। তবে এই ম্যাচে স্পটলাইটের অধীনে থাকা একজন খেলোয়াড় হলেন মোহনবাগান গোলরক্ষক বিশাল কাইথ। চলমান আইএসএলে গোল্ডেন গ্লাভস দৌড়ের নেতৃত্ব দেওয়ার পরেও বিশাল বাংলাদেশের বিরুদ্ধে ভুলে যাওয়ার মতো ম্যাচ খেলেছেন। যদিও তিনি বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটি ক্লিনশিট রেখেছিলেন, জামশেদপুরের বিরুদ্ধে সে কীভাবে ঘুরে দাঁড়াবে এবং ডেলিভারি দেবে তা গুরুত্বপূর্ণ। তো এবার দেখে নেওয়া যাক জামশেদপুর এবং মোহনবাগানের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। জামশেদপুরের গোলকিপার থাকবেন Albino Gomes, defender Ashutosh Mehta, Pranay Halder, Stephen Eze, Mohammad Subhasish, midfielder Nikhil Balla, Hrithik Das, Rei Tachikawa, Mohammad Sanan এবং ফরওয়ার্ডে থাকবেন জর্ডান মারে এবং জাভি হার্নান্ডেজ। মোহনবাগানের সম্ভাব্য একাদশের ক্ষেত্রে গোলকিপার অবশ্যই বিশাল কাইথ থাকবেন। ডিফেন্ডারদের মধ্যে Ashis Rai, Tom Aldred, Alberto Rodriguez এবং শুভাশিস বোস। আর মিডফিল্ডারের ক্ষেত্রে আপুয়া, মনবীর সিং, অনিরুদ্ধ থাপা, গ্রেগ স্টুয়ার্ট এবং লিস্টন কোলাসো। ফরওয়ার্ডে থাকবেন জেমি ম্যাকলারেন। তবে এই ম্যাচে জামশেদপুর এফসির প্লেয়ার জাভি হার্নান্ডেজের দিকে নজর থাকবে। ইন্ডিয়ান সুপার লিগের সবচেয়ে ধারাবাহিক পারফর্ম করা খেলোয়াড়দের মধ্যে একজন। খালিদ জামিলের কৌশলের সাথে খুব ভালোভাবে খাপ খাইয়ে নিয়েছেন এবং দলকে এক ভিন্ন স্তরে নিয়ে গেছেন। এই মরশুমে জামশেদপুর এফসির এত ভালো পারফর্ম করার অন্যতম প্রধান কারণ তিনি। তার সৃজনশীলতার মাধ্যমে তিনি মাঠে পার্থক্য তৈরি করতে পারেন এবং জাভি অ্যাওয়ে দলের জন্য একটি বড় হুমকি হবেন। তার সেট পিস ডেলিভারি দিয়ে তিনি তার দলের জন্য সুযোগ তৈরি করতে পারেন এবং তিনি তার রক্ষণাত্মক কাজটিও খুব ভালোভাবে করেন। সামগ্রিকভাবে তিনি একজন দুর্দান্ত খেলোয়াড় যিনি সাহসের সাথে দলকে নেতৃত্ব দেন। চব্বিশটি খেলায় তিনি আটটি গোল করেছেন এবং তিনটি অ্যাসিস্ট করেছেন। মানগত দিক থেকে জামশেদপুরের চেয়ে অনেক ভালো মোহনবাগান টিম। যদিও জামশেদপুর এফসি এই মরশুমে মোহনবাগানকে এখনও হারাতে পারেনি, তবে তাদের ঘরের মাঠে সুবিধাটি পুরোপুরি কাজে লাগানোর চেষ্টা করবে এবং প্রথম লেগে একটি জয় নিশ্চিত করতে চাইবে। ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।